নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। kamolika's grihakon-এর নতুন আরও একটি পর্বে হাজির। আমিও ভালো আছি, কিন্তু ভালো থাকলেও আপনাদের সাথে সেভাবে যোগাযোগ করা হয়ে ওঠেনি এই বেশ কয়েকটা দিন। কারণ একটা বিয়ে বাড়ি, সরস্বতী পুজো, সমস্ত আচার অনুষ্ঠান মেনে ভিডিও এডিট করা বা ক্লিপিংগুলো পরপর সাজানোর সময় হয়নি। আজকে অবশেষে সেটা করে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখো, তোমরা অনেকেই বুঝে গেছো আমি অলরেডি বিয়েবাড়িতে হাজির হয়ে গেছি। আর এই যে ডিজাইনটা হচ্ছিল, এটা ক্ষীর ভাত খাওয়ানো হবে। আমার বাড়িতে এরকম ডিজাইন করেছিলাম, সেগুলো দেখে পছন্দ হওয়াতে কাকিমা বলে গেছিলো আমি যেন ও বাড়িতে গিয়ে ডিজাইনগুলো করে আসি। সব জায়গাতে তো সম্ভব হয়নি ওই কয়েকটা দিনে, তাই যেখানে ক্ষীর ভাত খাওয়ানো হবে সেখানে একটা বড় করে ডিজাইন করা হয়েছিল। কারণ সব জায়গাতে অত তাড়াতাড়ি সম্ভব নয়, যেহেতু এটা তেল রঙে করা হয়েছিল সেই কারণে। ফেব্রিকে অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু তেল রঙ শুকাতে অনেকটা টাইম লেগে যায়। আর এই বিয়ের পর কিন্তু এই বিয়ের অনুষ্ঠানটা খুব কাছে থেকে দেখা আমার একটা বিয়ের অনুষ্ঠান। এই রাঢ় অঞ্চলে বিয়ে হওয়ার কারণে অনেক রীতি রেওয়াজ পুরোটাই আলাদা, আর বিয়ের ক্ষেত্রেও কিন্তু একদমই আলাদা। এখানে বিয়ের আগের দিন গায়ে হলুদ হয়, সেই কারণে অধিবাসের দিনকে সকলে আলতা পরছিল, খোলায় ধান দেওয়ার জন্য অনেকেই রেডি হয়ে আগে এসেছিলো। তবে আমার দুর্ভাগ্যবশত সব অনুষ্ঠানে থাকবো বলেও সব অনুষ্ঠানে থাকা হয়ে ওঠেনি, কারণ রেডি হয়ে অফিস সামান্য সামলে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিলো। এসেই আমরা আলতা পরতে বসে গেছিলাম, আমি আর আমার যা আলতা পরছিলাম। আর তারপর প্রচুর লাইনে ছিল, কারণ সবাই অনেক আগে থেকে এসে লাইন দিয়েছিল। খোলায় ধান দেওয়ার অনুষ্ঠানে যেহেতু সবাই অ্যাটেন্ড করেছিল, তাই অনেকটাই ভিড় ছিল। একে একে সবার শেষ হচ্ছিল, তারপর আলতা পরানো। অবশেষে আমি লাইন পেয়েছি। আর নতুন বউ হিসেবে আমাকে জায়গা ছেড়ে দেওয়া হয়েছিল, কারণ এই এক বছরে এ বাড়িতে আর নতুন বউ আসেনি, সেই কারণে আমাকে আলাদা রকমভাবে জায়গা ছেড়েই দেওয়া হয়েছিল। যাই হোক, অবশেষে আমি পায়ে আলতা পরে তারপর একটু টিফিনও করেছিলাম। আর এখানকার টিফিনের আয়োজনে আমাদের ওদিকটাতে লুচি মুড়ি এগুলো থাকে, কিন্তু এখানে প্রতি বাড়িতে বোঁদেটা মাস্ট থাকে। তো যাই হোক, সব কিছু টিফিন করার পর আমরা চলে এলাম গায়ে হলুদের অনুষ্ঠানে। এখানে এসে দেখলাম দাদা বসে গেছে গায়ে হলুদে। আমি গায়ে একটু হলুদ লাগিয়ে দিলাম, আর তারপর এখানে আমার যা ও গায়ে হলুদ লাগিয়ে বেশ কয়েকটা ছবিও ক্যাপচার করেছিলাম আমরা। এরপর আমরা হলুদ লাগিয়ে বাড়ি ফিরেছি, কারণ বাড়ি ফিরেছিল বেশ কয়েকটা কাজ। এই রকমভাবে এক বছর কেটে গেলেও আমার শাড়ির গাঁটছড়াটা এখনও খোলা হয়নি। আর এক বছর পর গাঁটছড়া না খুললে তা নাহলে শাড়ি নাকি পরা যায় না। আর যেহেতু জল মানে সাইতে যাওয়ায় আমায় নিমন্ত্রণ করেছিল, সেই কারণে বিয়ের বেনারসিটাই পরতে হবে সেটাই বলেছিল কাকিমার বাড়ির থেকে, মানে বিয়ে বাড়ির তরফ থেকে। সেই কারণে বরমশাইকে নিয়ে চলে গেলাম মন্দিরে। যেহেতু একটু রেডিও হয়েছিলাম আর একদম ফ্রেশ নতুন শাড়ি পরেছিলাম, তাই মায়ের মন্দিরে গিয়ে গাঁটছড়াটা খুলেই এলাম। বরমশাই স্নান করে রেডি হয়ে নিয়ে বিয়ের বেনারসি নিয়ে দুজনেই বেরিয়ে পড়েছিলাম। সাথে ছিল আমাদের বাড়ির ক্ষুদে সদস্য। এই সেই জাগ্রত বর্ধমানের ডাঙালে কালীর মন্দির। এই ডাঙালে মায়ের মন্দিরের গল্প তোমরা অনেকেই ফেসবুক, ইউটিউব সব জায়গাতেই শুনেছ। আর ভাগ্যক্রমে আমি সেই ফ্যামিলিরই একজন বউ হয়ে এসেছি। যাই হোক, বরমশাইকে নিয়মটা বলে দিচ্ছিলাম, কারণ শাশুড়ি মা বলে দিয়েছিলেন গায়ত্রী মন্ত্র জপ করতে করতে এই গাঁটছড়া খুলতে। যেহেতু পুরোহিত মশাই বাড়ি চলে গেছে, তাই ওই নিজে থেকেই খুলে নিল। মন্দির থেকে ফিরে ডাইরেক্ট চলে এলাম বিয়ে বাড়িতে। আর এখানে এসেই দেখলাম ক্ষীর খাওয়ানো শুরু হয়ে গেছে। এটা দেখে আমরাও লাঞ্চ করে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার সন্ধে যেতে হবে, তার কারণ কি বেশ কিছু কাজ ছিল আলপনা ডিজাইন করার। আর হ্যাঁ, এই পিঁড়েগুলোতে নাম লিখতে হবে। এখানে পিঁড়েতে আলাদা করে ডিজাইন হয় না। আর এসেই দেখছি এখানে ঢোল চলে এসেছে, সেগুলোর পুজো হচ্ছিল। তো যাই হোক, এগুলো তো আমাদের ওদিকে আদৌ রিচুয়ালসে নেই, সেগুলোই এখানে তুলে ধরলাম। নিয়মগুলো যেহেতু নতুন, বেশ ভালো লাগছিল, তাই চেষ্টা করলাম আপনাদের সাথে তুলে ধরার। এবার বিয়ের দিনের দিন আবারও হাজির হব। আজকের মতো এখানেই বিদায়, আবারও দেখা হবে।